হ্রস্বউকার যুক্ত বাক্য। হ্রস্বউকার যুক্ত বাক্য। ফ হ্রস্ব উ ল ফুল, ত হ্রস্ব উ ল ল তুল্য, ক হ্রস্ব উ কু, হয় হ্রস্ব উ হু কুহু, ফুল তুল্য কুহু। ফ হ্রস্ব উ ল ফুল, ফ হ্রস্ব উ ল ফুল, ত হ্রস্ব উ ল ল তুল্য, ফুল তুল্য। ফ হ্রস্ব উ ল ফুল, ত হ্রস্ব উ ল ল তুল্য, ক হ্রস্ব উ হয় হ্রস্ব উ কুহু, ক হ্রস্ব উ হয় হ্রস্ব উ কুহু, ফুল তুল্য কুহু। ক ত কত, ক ত কত, ফ হ্রস্ব উ ল ফুল, ফ হ্রস্ব উ ল ফুল, হলো, হ ল হলো, হ ল হলো, কত ফুল হলো। ক তো কত, ফ হ্রস্ব উ ল ফুল, কত ফুল। ক তো কত, ফ হ্রস্ব উ ল ফুল, কত ফুল। হলো, হ ল হলো। ক তো কত, ক তো কত, ফ হ্রস্ব উ ল ফুল, ফ হ্রস্ব উ ল ফুল, কত ফুল। তুলব, ত হ্রস্ব উ ল তুল ব, তুলব, কত ফুল তুলব। ক তো কত, ফ হ্রস্ব উ ল ফুল, কত ফুল। তুলব, ত হ্রস্ব উ ল ব তুলব, কত ফুল তুলব। ক তো কত, ফ হ্রস্ব উ ল ফুল, ত হ্রস্ব উ ল তুল ব, তুলব, কত ফুল তুলব। চ হ্রস্ব উ ল চুল এ, চুল এ। চ হ্রস্ব উ ল চুল এ, চুল এ। ফুল, ফ হ্রস্ব উ ল ফুল, ফ হ্রস্ব উ ল ফুল। খুব, খ হ্রস্ব উ ব খুব, খ হ্রস্ব উ ব খুব। ভালো, ভয় আকার ভা, ল ওকার লো, ভালো। হয়, হ অন্তস্থ, হয়। ফুল খুব ভালো হয়।
মধু, ম ধ হ্রস্ব উ মধু, ম ধ হ্রস্ব উ মধু। আয়, আ অন্তস্থ আয়, মধু আয়। গুরু, গ হ্রস্ব উ গু, র হ্রস্ব উ রু, গুরু। আয়, আ অন্তস্থ আয়, গুরু আয়। ম ধ হ্রস্ব উ মধু, আ অন্তস্থ আয়, মধু আয়। ঘ হ্রস্ব উ গু, র হ্রস্ব উ রু, গুরু। আ অন্তস্থ আয়, গুরু আয়। তুই, ত হ্রস্ব উ হ্রস্ব ই তুই, ত হ্রস্ব উ হ্রস্ব ই তুই। ঘ হ্রস্ব উ ম ঘুম, ঘ হ্রস্ব উ ম ঘুম। হ অন্তস্থ হয়, হ অন্তস্থ হয়। কখন, ক খ দন্ত্য ন কখন, ক খ দন্ত্য ন কখন। ঘুম হয় কখন।